Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওতে প্রথমেই শুরুতে কী দেখালাম, আজকে আমার ফুলের বাগান থেকে আমি নিজে ফুল পেড়ে পুজো দেব, সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে কি ভালো লাগে এর যে অনুভূতি, যে সকালে উঠেই বাগানে থেকে এত এত ফুল পেড়ে নিয়ে এসে ভগবানের চরণে দেওয়া। আর ফুল যে কত পরিমাণ আমি তুলে নিয়ে আসি সেটা তো প্রত্যেক দিন আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই, আর কত পরিমাণ ফুল আমার গাছে ফোটে। তো সত্যি কথা বলতে আমি এই ফুল গাছের পিছনে অনেক সময় দিই, আর ফুল গাছটা আমার লাগানোই সেই জন্য যে আমি ঠাকুরকে যেন আমি ফুল নিবেদন করতে পারি এত এত ফুল। কারণ দেখেছেন অনেকেই বলবে হয়তো যে এত ফুল ভালো লাগে না বা কিছু, কিন্তু একটা কথা বলুন তো, মন্দিরে যখন আপনারা যান তখন কত ফুলের ব্যবস্থা থাকে বলুন তো একবার, মানে ভর্তি ভর্তি ফুল। আর আজকে দেখুন, আজকে আমি যে তুলসী পাতাগুলো নিয়ে এসেছি সেইগুলো কত বড় বড় না। এই তুলসী পাতাগুলো একটা গাছ হয়েছে নতুন, এখন ছোট্ট, সেই গাছে থেকে এই পাতাগুলো আজকে প্রথম পেরে নিয়ে এলাম। তো তুলসী পাতাগুলো এতটাই বড়, এত ভালো লাগলো, তো দেখলাম ঠিক আছে এই গাছে থেকে তুলসী পাতা নিয়ে ভগবানের চরণে দেব।
মানে কে
তো হ্যাঁ, যেটা বলছিলাম ফুল গাছ নিয়ে, তো মন্দিরে দেখবেন যে ইস্কন মন্দিরগুলো আমরা যাই, তো প্রত্যেক দিন বিকেলে ট্রেনে আমাদের সাঁইথিয়াতে মানে পুরো এক পেটি পেটি করে রজনীগন্ধার মালা আসে। তো কি না তারপর দিন সকালে ঠাকুরের পুজোয় দেওয়ার জন্য, মালাতেই বা কি বা পুজোতেই বা কি, মানে মালা পরানোর জন্য আর পুজো দেওয়ার জন্য। এখন ফুল দিয়ে পুজো করতে অবশ্যই ভালো লাগে, এমন নয় যে ফুল ছাড়া পুজো হবে না, সেটা নয়, কিন্তু তবু একটা ফুল থাকলে কিন্তু সেটা ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমার যেদিন ফুল থাকে না সেদিন মনে হয় যে এমা আজকে এতটা কম ফুল, তো কেমন লাগে। আর ফুল থাকলে সেদিন আমি খুব আনন্দ সহযোগে আমি কিন্তু পুজো করি, আমার খুবই ভালো লাগে। আর বেলি ফুল কিন্তু আগের থেকে একটু কম ফুটছে, জানি না এত তাড়াতাড়ি কেন বেলি ফুল ফোটা কম হয়ে গেল, বুঝতে পারছি না। যে হিউজ পরিমাণে আমার বেলি ফুল ফুটছিল, মানে প্রত্যেকটা ঠাকুরকে আমি একটা করে মালা গেঁথে দিচ্ছিলাম, সেই জিনিসটা কিন্তু এখন আর হচ্ছে না, খুবই কম হচ্ছে। তো যাই হোক, কিছু তো করার নেই, অল্প পরিমাণ হচ্ছে, একটা করে মালা গেঁথে গপুকে দিচ্ছি, আর বাকি যে বেলি ফুলগুলো সেগুলো সব ঠাকুরের চরণে আমি একটু করে দিই, কারণ বেলি ফুলটা খুবই একটা সুগন্ধযুক্ত বেলি ফুল। তো আতর কিন্তু না দিলেও এই বেলি ফুল দিলেই কিন্তু পুরো ঠাকুর ঘরটা একদম পুরো গন্ধে মোহ মোহ করে। তো সেই জন্য সব ঠাকুরের কাছেই আমি একটু করে বেলি ফুল আমি দিই। আর এই আকন্দা ফুল যেটা, সেই ফুলটা শুধুমাত্র আমার বাইরে থেকে আসে, প্রতি সোমবারে সোমবারেই কিন্তু আমার বাইরে থেকে আসে মালা দেওয়ার জন্য। আমি শিবলিঙ্গেও একটা করে মালা দিই, আর পিকচারে মানে আমার চিত্রপট যেটা আছে শিব পরিবারের, সেটাতেও একটা করে মালা গেঁথে আমি দিই, অন্যবারে হয়তো দিই না, তবে প্রত্যেক সোমবারে এই আকন্দা ফুলটা বাইরে থেকে আসে, মালাটা আমি নিজের হাতে গেঁথে তারপরে আমি ভগবানকে নিবেদন করি। আর আজকে ছিল সোমবার, তো সেই জন্য আজকেও কিন্তু বাবা ভোলানাথকে আর শিবলিঙ্গে একটা কিন্তু আমি মালা পরিয়ে দিলাম। আর সামনেই কিন্তু আসছে জন্মাষ্টমী, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কার কীরকম প্রিপারেশন চলছে। জন্মাষ্টমী কিন্তু খুব একটা দেরি নেই, হ্যাঁ দেরি বলতে কি এখন জ্যৈষ্ঠ মাস চলছে, কিন্তু দেখতে দেখতেই দিন কেটে যাবে। আর এর পরের ভিডিওতে আমি গোপাল সম্বন্ধে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, গোপালের মূর্তি নিয়ে। তো সেটা আর এই ভিডিওতে বললাম না, একটু সাসপেন্স থাক, পরের ভিডিওতে আলোচনা করব।
আর
আপনারাও কি কি ভিডিও দেখতে চান, কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে একটু লিখে জানাবেন। আর গোপালের মূর্তি প্রচুর এসেছে মার্কেটে, আমি দেখলাম, তো আমি একদিন জাস্ট ঢুকে শুধুমাত্র দেখেছি। তো আমি ভাবছি কমিউনিটি পোস্টে আমি কিছু কিছু ফটো আমি শেয়ার করব, আর বাকি একটা শর্টস ভিডিও আমি শেয়ার করব, সেটা কালকে হয়তো যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করুন, তবেই কিন্তু আমি ভিডিও বানাবো। আপনারা কীরকম কি দেখতে চান ভিডিও, আপনারা কি মূর্তির কোনো ভিডিও দেখতে চান গোপালের? তো আপনারা অনেকেই যেমন জিজ্ঞাসা করেন যে আমার এই গোপালের মূর্তিগুলো আমি কোথায় থেকে নিয়েছি, তো আরও প্রচুর গোপাল এসেছে, আর সেই গোপালগুলোকে দেখলে একদম মুখ ফেরানো যায় না। তো ওই জন্য বললাম বাকি কিন্তু ডিটেলস আমি পরের ভিডিওতে আলোচনা করব। তবে আপনারা কমেন্ট করুন, কমেন্ট যদি করেন, আপনারা যদি দেখতে চান তবেই কিন্তু আমি ভিডিও বানাবো। তো কমেন্ট করে অবশ্যই জানাবেন, না হলে কিন্তু আমি ভিডিও বানাবো না। আমি দেখতে চাই যে আপনারা কতজন এই নিয়ে ইন্টারেস্টেড আছেন আর গোপালের ভিডিও দেখতে চান।
আপনারা।
তো চলুন তাহলে আজকের মতো পুজো আমার এখানেই কমপ্লিট। আজকের ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই থাক, পরের আলোচনা পরের ভিডিওতে হবে। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসছি, কালকে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।